রাস্তার মধ্যে পুরোপুরি উল্টে গেল এগ্রিকালচারের চিফ ইঞ্জিনিয়ারের গাড়ি, চাঞ্চল্য ছড়ালো এলাকায়।
পুরোপুরি উল্টে গেল এগ্রিকালচারের চিফ ইঞ্জিনিয়ারের গাড়ি। দুর্ঘটনাগ্রস্তের শিকার হয়েছে এগ্রিকালচারের চিফ ইঞ্জিনিয়ারের গাড়ি। এই মুহূর্তে যে খবরটি উঠে আসছে, কুমারঘাটের অন্তর্গত কুমারঘাট সংলগ্ন ফটিকরায় থানাধীন গঙ্গানগর পাষাণটিলা এলাকায় এই বিশাল দুর্ঘটনাটি ঘটে, যেখানে পুরোপুরি উল্টে গেছে, দুর্ঘটনার শিকার হয়ে পুরোপুরি উল্টে গেছে এগ্রিকালচারের চিফ ইঞ্জিনিয়ারের গাড়ি। বর্তমানে কৈলা শহরের জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রত্যেকে। দুর্ঘটনায় আহত হয়েছেন মোট তিনজন। ঘটনাস্থলে মন্ত্রী বিধায়করা উপস্থিত হয়ে তাদেরকে হাসপাতালে প্রেরণ করেছেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথের একটি অনুষ্ঠানে যাওয়ার সময় নাকি এই দুর্ঘটনা বলে খবর পাওয়া গেছে এবং ঘটনাস্থলেই দুর্ঘটনাস্থলে এসেছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এই মুহূর্তে যে খবরটি উঠে আসছে, মারাত্মকভাবে দুর্ঘটনার শিকার হয়েছে সড়কের মধ্যে গাড়িটি পুরোপুরি উল্টে যাওয়ার ছবি সামনে এসেছে। মারাত্মক দুর্ঘটনার শিকার তিনজন।
আমরা একটা আমি আছি নিচে।